ধন্যবাদ বন্ধুরা। আমি দেখো এখন সামনে যেটা রয়েছে এটা একটা অ্যাডেনিয়াম গাছ, এটা থোকা অ্যাডেনিয়াম গাছ। তো <clears throat> এটা আমরা দেখছি যে মানে ফুল টুল দেওয়ার পরে গাছটা এই বর্ষার জল পেয়ে একদম লম্বা হয়ে গেল খুব, এবং লম্বা হয়ে ডালগুলো ঝুলে যাচ্ছে, ডালগুলো ঝুলে যাচ্ছে। তো আমি কী করব যে আমি এই মুহূর্তে প্রতিটি ডালকে আমি কিন্তু প্রুনিং করব, হার্ড প্রুনিং যেটাকে বলা হয়, সে হার্ড প্রুনিং করব। হার্ড প্রুনিং না করলে আমার কিন্তু মানে আর ফুল দিতে পারবে না। তো দেখো আমি কিন্তু হার্ড প্রুনিং করছি, হ্যাঁ, এমন কিছু কঠিন না। দেখো এগুলো কেটে দিচ্ছি, হ্যাঁ, এবং চাপারে কাটছি যাতে ফুল গাছ বেরোতে আবার সুবিধা হয়, যা শাখা বেরোতে সুবিধা হয়। তো প্রায় হয়ে গেল। দেখো এটা আছে, দেখো প্রুনিং করে দিলাম, সব ডালগুলো কেটে দিলাম, প্রত্যেকটি ডাল আমি কেটে দিলাম। এবার কি করব না, যেখানে যেখানে কাটলাম সেখানে আমি অ্যালোভেরা, এটাকে অ্যালোভেরা ডাল, অ্যালোভেরার শাখা একটা, অ্যালোভেরার জেলটা আমি যেখানে যেখানে কাটলাম সেই জায়গাগুলোই লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে হবে কি আর ওখানে ফ্যাঙ্গাস আক্রমণ হবে না। তো দেখো কীভাবে করছি। হ্যাঁ, এ দেখো অ্যালোভেরা জেল লাগাচ্ছি, এ দেখো, এরকমভাবে ফ্যাঙ্গাস আক্রমণ হবে না, পচন হবে না আর কি। হ্যাঁ, ভাইরাস আক্রমণ যেটাকে আমরা বলি আর কি, এই গাছে যেটা সবচেয়ে মারাত্মক। হ্যাঁ, এই জেলটা লাগিয়ে দিচ্ছি। এই জেলটা হচ্ছে সাংঘাতিক, অ্যালোভেরা হচ্ছে সাংঘাতিক একটা গাছ, যে গাছটা মানুষের খাওয়া যায়, মানুষের মাখা যায়, মানে স্কিনের পক্ষেও খুব ভালো। হ্যাঁ, তারপর এটা লিভারের পক্ষে ভালো, নিয়মিত খেলে পরিমিত আর কি, তাহলে লিভারের অনেক মারাত্মক রোগ ভালো হয়ে যায়। আর গাছের পক্ষেও দেখো, হ্যাঁ, এটা আমি লাগিয়েছি, আমার কয়েকটা গাছ আছে, হ্যাঁ, মানে সেই বনের মতো হয়ে গেছে, শুধু গাছ হয়নি, বনের মতো হয়ে গেছে আর কি। তো এটা লাগিয়ে দিচ্ছি, হয়ে গেল লাগানো।
এবার কী করবো, এর যে ইয়েগুলো রয়েছে গোড়াতে দেখো প্রচুর, এই যে গোড়াতে প্রচুর পরিমাণে আগাছা বেরিয়ে গেছে, এইগুলোকে আমি তুলব। এটা তোলার পর আমি এটাকে একটু পটিং করব। কীভাবে না, জাস্ট এই পটেই থাকবে, আমি শুধু একটু তুলে দেবো গাছটাকে, যাতে ও একটু মানে অন্যভাবে বাড়ে। হ্যাঁ, এত গাছ আছে যে প্রত্যেকটি গাছের রিপোর্টিং বা প্রসেসিং ঠিকমতো সময়ে করতে পারি নাই। আর এবার তো গ্রীষ্ম প্রচণ্ড ছিল, ভয়ও লাগছিল, যার জন্য করতে পারিনি। আর বর্ষাও তো সেরকম নয়, তো ওরই মধ্যে করতে হবে। তো দেখো সব আগাছাগুলোকে আমি তুলে ফেললাম। দেখো এবার আমি কি করবো, জাস্ট গাছটাকে একটু তুলে দেবো, একটু তুলে দেবো। দেখো গাছটা উঠে গেল। এবার আমি কিন্তু কিচ্ছু করব না, হ্যাঁ, শুধু গাছটাকে একটু মানে ওপরে তুলে দেবো, ওপরে বসিয়ে দেবো, যাতে হ্যাঁ গাছটা একটু উঁচুতে উঠতে পারে। দেখো, আমারই তৈরি টব, এটা টবটা আমারই তৈরি, সিমেন্ট বালি দিয়ে তৈরি। তো এভাবে করেছি। এবার দেখো আমি যেটা করেছি, অলরেডি টবটার মধ্যে আমি কিন্তু মাটি ভরে দিয়েছি, মানে মাটির মধ্যে আছে বালি প্রায় 60%, মাটি আছে 10%, ভার্মি কম্পোজ, হাড় গুঁড়ো, শিংকুচি এবং অ্যান্টিফ্যাঙ্গাস মেশানো মাটিটা, আর কিছু নিম খোল দেওয়া আছে যাতে ফ্যাঙ্গাস না আক্রমণ হয়। এবার আমি যে গাছটা তুলেছি এটার থেকে আমি কিন্তু কিছুটা মাটি ছাড়িয়ে দেবো, ওপরের কিছু মাটি ছাড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এই দেখো একটু ওপরের মাটি ছাড়িয়ে দিচ্ছি, শিকড়ে আমি হাত দিচ্ছি না, হ্যাঁ শিকড়ে হাত দিচ্ছি না, জাস্ট ওপরের মাটিটাকে একটু ছাড়িয়ে দিচ্ছি। শিকড় কাটবো না, শুধু শ্যাওলা পড়েছে কিছু কিছু জায়গায়, ওই শ্যাওলার হয়ে যাওয়া মাটিটাকে আমি কিন্তু ছাড়িয়ে দিচ্ছি। দেখো এইরকমভাবে, জাস্ট এরকমভাবে ছাড়াচ্ছি, এরকমভাবে ছাড়িয়ে দিচ্ছি, কেননা গাছটা বাড়তে আবার সুবিধা হবে। দেখো ছাড়ানো হয়ে গেল। হ্যাঁ দেখো ফুললি ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার আমি জাস্ট একবার মানে এটার উপর বসিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো গাছটা একটু উঁচু হয়ে গেল। হ্যাঁ, এবার এটা থার্মোকলটা আছে, সুতরাং ও কিছুটা খাবারও পেল। হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার, আর যে মাটিটা আমি ওর থেকে ছাড়ালাম সেই মাটির ভালো অংশটা আমি একটু সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, কারণ ফাঁক রাখলে চলবে না। অটোমেটিক্যালি মাটির ধর্ম হচ্ছে মাটি বা ইয়ে জল দিলে পরে নিচে নেমে যাবে। তো এটা নতুনভাবে বাড়বে আবার, এবং হয়তো দেখা যায় যে 2 মাসের মধ্যে গাছটায় ফুল এসে গেছে, 2 মাসের মধ্যে গাছটায় ফুল এসে গেছে, কুড়ি এসে যাবে। হ্যাঁ, কুড়ি মানে ডাল যখনইও মেলবে, ডাল মেলার সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যেই কুড়ি চলে আসবে। এমন বাড়ছিল না, প্রচুর ফুল দিয়েছে তো, নিয়ে একটু রেস্টে ছিল আর কি। দেখছি যে কী ব্যাপার, গাছটার কোনো কিছু রেসপন্স নেই, শুধু লম্বা হয়ে যাচ্ছে। সেই জন্য এই অবস্থাটা আমাকে করতে হলো, এইভাবে করতে হলো এটা আমাকে। এবং এটাতে সুবিধাটা কি না, গাছটা একটু খাবার পাবে, এবং যখন একটু চমকে গেল গাছটা, এই চমকে যাওয়াটা, চমকে দিতে হয় গাছকে মাঝে মাঝে। চমকে দিলে ওর মানুষের যেমন হঠাৎ মানে একটু যদি কেউ ঘুম কাতুরে হয়, তাকে যদি ঘুমটা ভাঙিয়ে দেওয়া হয়, সে প্রথমে একটু নড়ে চড়ে বসবে, তারপর কী করবে, তার মনে পড়ে যাবে যে এই কাজগুলো আমার আছে। এমন ঘুমের মধ্যে তার কাজের কথা মনে থাকবে না। সেই জন্য চমকে দিলেই সে তখন সচকিত হয়ে তার কাজের কথা মনে করবে এবং তার নিজের গতিতে সে চলবে। তখন একটা গাছটাকে আমি ঠিক তাই করলাম। হ্যাঁ, একটু চমকে দিলাম আর কি, কোনো কিছু ক্ষতি করলাম না, কেবল ডালগুলো মানে প্রুনিং করলাম। প্রুনিং করলে কি হলো, এবার একটু চমকে তো ব্যাপকভাবে গেলই, সে সঙ্গে কী হলো যে আমি আমার অস্তিত্বটা, গাছটার যে অস্তিত্ব সে সম্পর্কে সে সচেতন হলো যে আমাকে আবার বাঁচতে হবে ভালো করে। এ দেখো আমি জলটা দিচ্ছি কোথায়, থার্মোকলের ওপরে, গোড়ার ওপরে। তাহলে যে জায়গাগুলো গ্যাপ ছিল সেই জায়গাগুলো যেখানে মাটি দিলাম সেই মাটিগুলো সেই সেই জায়গায় ঢুকে যাবে, একদম তলে ঢুকে যাবে। হ্যাঁ, যার ফলে ওর বৃদ্ধিতে সুবিধা হবে। দেখো আর গ্যাপ থাকবে না। এটা এইভাবে আমরা কিন্তু মানে বিশেষ করে এই জাতীয় গাছকে, অর্থাৎ অ্যাডেনিয়াম জাতীয় গাছকে, এই জায়গাটা একটু গ্যাপ রয়ে গেছে, জল দেওয়ার সঙ্গে সঙ্গে নেমে গেল, তাহলে এখানে একটু মাটি দিয়ে দিই। হ্যাঁ, তো মাটি তো আমার প্রচুর আছে, অসুবিধা কিছু নেই।
এগুলো একটু দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। এইখানটায় একটু ফাঁক রয়েছে, এই যে জল দিতে হবে, ব্যাস। আর কোথাও মানে মাটিটা কী হলো, জল দিলাম সঙ্গে সঙ্গে মাটিটা তলে চলে গেল। হ্যাঁ, অর্থাৎ যে গ্যাপটা রয়েছে নিচেতে, সে নিচের গ্যাপটাতে মাটিটা ঢুকে গেল এবং ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে ও আবার মানে ফাঁকা হয়ে গেল ওপরটা, ওই জন্য গ্যাপটাকে দিয়ে দিলাম। তো এইভাবে আমরা বন্ধুরা এই আমার অ্যাডেনিয়াম গাছ প্রুনিং করব। আর যেটা বলি যে প্রুনিং করার পর এই যে ডালগুলো আমার হলো, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, হ্যাঁ আটটা ডালকে কিন্তু আমি বসিয়ে দেবো মাটিতে, মানে বালি মেশানো মাটি, মানে বালির ভাগ থাকবে সেটা 60%, সেই মাটিতে বসিয়ে দেবো। বসিয়ে দিলেই কিন্তু দেখা যাবে দিন কুড়ির মধ্যে ডালগুলো কিন্তু লেগে গেছে। আর যখন বসাবো তখন অধিকাংশ পাতাকে আমি কিন্তু কেটে দেবো। এই যে এইটাকে যেমন দুটো করব, এইটাকে দুটো করব, হ্যাঁ এগুলো এটাকেও দুটো করব, এটা একটাই থাকবে, বাকিগুলো সব একটা থাকবে। অর্থাৎ 8টা ডালকে আমি 12টা গাছে রূপান্তরিত করব। হ্যাঁ, তো দেখলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তাহলে অবশ্যই লাইক, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।